কি হয়েছে ঘটনাটা আপনার এখানে?
গাঙ্গের মাঝে দেখছি সাঁতার দিছে, এরপর কইতাছে বাঁচাও বাঁচাও, আমি তো দুর্বল, আমি যাইতে পারছি না, এই তল ফুরে আছে।
কি কারণে সাঁতার দিছে তাই?
এই লারকেল লেগে সাঁতার দিছে।
তার নাম কি?
নাম কি তো?
বয়সটা কত হইবে তাই?
বয়সটা মানে 60।
আচ্ছা আচ্ছা, কোন সময় হয়েছে ঘটনাটা?
এটা 1 ঘন্টা হয়ে গেছে।
আপনারা কারোর ফোন করছেন ফায়ার সার্ভিস?
করছে, ফায়ার সার্ভিস আইছে না, অন না,
এখন অব্দি তাহলে কোনো খবর হয়েছে না?
কতক্ষণ হয়েছে? কত?
1 ঘন্টা হইব।
1 ঘন্টা। সে কি আপনি লোক আসলো?
না না, আমি উপরে আসলাম, তার সাঁতার দিছি।
আপনি কি করতেছেন এই সময়?
আমি তিল দিতেছি।
আপনি দেখছিলেন ওই সময়? আপনি দেখছিলেন ওই সময় জলে
খেল কাটে না
হ্যাঁ,
নামলে?
কি? হ্যাঁ, জলে নামছে কেন?
সাঁতারটা লারকেল লেগে।
লার্কি লেগিয়া, লার্কি ধরতো গিয়া।
হ্যাঁ, লারকেল ধরতে গিয়ে।
তো এর মধ্যে আপনি হাতে ইশারা দিছে বাঁচান লেগিয়া।
হ্যাঁ, কইতাছে বাঁচাও বাঁচাও, কেডা নামবো, আমি নাই এন মানুষ, আমি দুর্বল।
এমনি পরনে কি ছিল এমনি একটা অনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, খালি শুধু লুঙ্গি আছে পিছন আর কিছু।
হ্যাঁ হ্যাঁ, পরনে কি ছিল? লুঙ্গি। হ্যাঁ
অনুমান দুপুর 1টা 1:30টার সময় একজন লোক এখানে ল্যাংটো দরগার কাছে ইন্দ্রনগরের দিকে গোমতী নদীতে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে জলে তলিয়ে গেছে। এই খবরে আমরা আসলাম। এখন SDRF team, emergency response team, police মিলিতভাবে তল্লাশি চালিয়েছে এবং তল্লাশি চলছে,
স্যার, এখন পর্যন্ত
দাঁড়াও,
এখন পর্যন্ত পাওয়া যায়নি।
কতক্ষণ হবে? কতক্ষণ হবে ঘটনাটা?
1টা 1:30টার সময়
এখন অব্দি কোনো খোঁজ পাওয়া গেছে?
না, এখন অবধি কোনো বডি পাওয়া যায়নি। আমরা
স্যার তল্লাশি কতক্ষণ চলবে স্যার?
তল্লাশি চলবে যতক্ষণ না পর্যন্ত বডি পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমরা তল্লাশি চালিয়ে যাবো এবং আমাদের এসডিআরএফ থেকে আমরা তল্লাশি চালাচ্ছি।
রাত থেকে রাত্র কি স্যার তল্লাশি চলবো?
এবং এখন আমাদের কাছে খবর আমরা যতটুকু জানি যে এনডিআরএফ এর জন্য রিকুইজিশন দেওয়া হয়েছে, ওরা আসছে।
স্যার তল্লাশি কি রাত্রেও চলবো আজকে?
পরিস্থিতির উপর নির্ভর করবে।
কি মনে হচ্ছে, মানে এই ঘটনা হওয়ার পেছনে মানে নদীর জল কেমন ছিল বা কি কারণে হতে পারে কি?
নদীর জল তো অনেক মানে বেশি আছে, লাকড়ি সংগ্রহ করতে গিয়ে জলের স্রোতে তলিয়ে গেছে জল।